আমি পেশায় একজন সাংবাদিক এবং শিক্ষক। আমার নাম মোজাম্মেল হক। আমি ঢাকা একুশে বাণী পত্রিকার জেলা প্রতিনিধি আর টাঙ্গাইলের জনপ্রিয় পত্রিকা দৈনিক মজলুমের কণ্ঠের একজন স্টাফ রিপোর্টার এবং আমার পদবি এই ক্রীড়া প্রতিবেদক। এবং সাধারণত আমি খেলাধুলার উপরেই প্রায় 35 বছর যেমন চিন্তা ভাবনা গবেষণা করি এবং লেখালেখি করি, খেলাধুলার বিভিন্ন দিক তুলে ধরি। এবং আমি টাঙ্গাইল জেলার টাঙ্গাইল প্রেস ক্লাবের মেম্বার আমি। যাই হোক, আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের আনন্দ ভ্রমণ উপলক্ষে আমরা চলে এসেছি এবার কক্সবাজার সমুদ্র সৈকতে এবং সমুদ্রের গর্জন শুনতে এসেছি। আমি এই সকাল বিকাল তিন বেলায় এই সমুদ্রের গর্জন শুনতে আসি। এখন যে গর্জন শুনছি আসলে চমৎকার। সমুদ্রের গর্জন মানেই আসলে মনটা অন্যরকম আলোকিত করে, আলোড়িত করে। যাই হোক, এরকম যদি প্রোগ্রাম মাঝে মাঝে হয় তাহলে সবারই মন ভালো থাকবে। কারণ সত্যিকার অর্থে মন যদি ভালো থাকে তাহলে কাজকর্মে একটা স্পৃহা তৈরি হয়। আর মন ভালো থাকা মানেই স্বাস্থ্য ভালো থাকা। যাই হোক, স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের কী করতে হবে? খেলাধুলার প্রতি আকর্ষিত হবে, খেলাধুলা করতে হবে, ব্যায়াম করতে হবে। বাংলাদেশের কক্সবাজার একটা সেরা একটা এই আনন্দ ভ্রমণ স্পট। এই স্পটে আমরা চলে এসেছি এবারে। আর এই স্পটে দেখার মতো আমার কাছে খুব ভালো লেগেছে। এই কক্সবাজারে সব কিছুই আছে, দেখার মতো সব কিছুই আছে। সমুদ্রের গন্ধের সাথে বড় জিনিস। এছাড়া এই সমুদ্রের গন্ধ ছাড়াও এই সমুদ্রের ঢেউ দেখার জন্য প্রচুর মানুষ এই কক্সবাজারে এসে ভিড় করে। আমি চলে এসেছি তাদের মতোই টাঙ্গাইল প্রেস ক্লাবের আমন্ত্রণে। যাই হোক, সবার জন্য শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা বললাম। ধন্যবাদ।